आप एक सौ बीस रुपए जो petrol ले रहे हैं, उसका भाव हम पंद्रह रुपए लीटर करेंगे।
nitin gadgari একটা সময় বলেছিলেন যে petrol এর সাথে ইথানল ব্লেন্ড করলে ই টোয়েন্টি petrol এর দাম পনেরো টাকা লিটারে পৌঁছে যাবে, কিন্তু বাস্তবে petrol এর দাম পনেরো পয়সাও কমেনি, অথচ গাড়ির মাইলেজ কিন্তু ঠিকই কমেছে। তাহলে এখান থেকে কে লাভবান হবে? আপনি, সরকার, নাকি সরকারের কোনো মন্ত্রীর সুপুত্র? ইনি হলেন cian agro লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শ্রী nikhil gadgari. এই কোম্পানি ইথানল সাপ্লাই দিয়ে থাকে, আর এই কোম্পানির রেভিনিউ দু হাজার চব্বিশ সালে যেখানে মাত্র আঠেরো কোটি ছিল, আজ দু হাজার পঁচিশ সালে তা পাঁচশো দশ কোটিতে পৌঁছেছে। দু হাজার চব্বিশের নয় আগস্ট এর শেয়ার ভ্যালু ছিল মাত্র একচল্লিশ টাকা, আর বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একই শেয়ারের দাম এগারোশো নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আর অদ্ভুতভাবে nikhil gadgari হলেন আমাদের সেই তথাকথিত মন্ত্রীর সুপুত্র। এবার এই ক্লিপটি দেখুন।
बीस परसेंट इथेनॉल डालने के ऊपर देश में एक तो भी गाड़ी में तकरार है कि आप नाम बताइए। अभी सीएम ने स्टेटमेंट निकाला है।
এখানে আমাদের মন্ত্রী বলছেন ইথানল ব্লেন্ড petrol এ মাইলেজের কোনো পরিবর্তন হয় না। তাহলে কি আমি মিথ্যে বলছি? ভারত সরকারের অধীনস্থ নীতি আয়োগের এই রিপোর্টেই বলা হয়েছে ইথানল ব্যবহারে প্রতিটি গাড়ির মাইলেজ আগের তুলনায় প্রায় ছয় পার্সেন্ট হ্রাস পায়। এখন কথা হলো, নিজের ছেলের ভালোর জন্য একটু মিথ্যে তো বলাই যায়, আর যখন আপনি কেন্দ্রীয় মন্ত্রী তখন তো কোনো কথাই নেই।